আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে তেলাপিয়া মাছ ভুনা। তো আপনারা মাছ ভুনা দেখে নিই যে আমি মশলা কিন্তু ভালো করে ফ্রেশ করে ধুয়ে তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মেখে মেরিনেট করে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতন। আর মেরিনেট করে রাখলে আর সাথে একটু লেবুর রস দিয়ে নিয়েছিলাম, তাই কিন্তু ভাজার পর খুবই সুন্দর একটা স্মেল এসেছিল। এই যে সবগুলো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর যেহেতু আমি সকালবেলা রান্না করি তো খুব তাড়াহুড়ো থাকে, এই যে তার মধ্যে ভিডিওটা নিয়েছিলাম। প্রথমে কিন্তু তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি ভেজে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এবং লবণ। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এবার মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এবার ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু পানিও দিয়েছি, দিয়ে তারপরে কিন্তু এটাকে আমি কষিয়ে নেব মশলাটাকে। দেখুন, যখন দেখবেন মশলা থেকে সামান্য হালকা একটু তেল বেরিয়ে আসছে, তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। আর এই যে ভেজে রাখা মাছগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে প্রায় 2 মিনিট রেখে একটু তারপর কিন্তু আমি পানি অ্যাড করে দিলাম। নাহলে দেখা যায় মশলাটা পুড়ে গেলে মাছের যে আসল একটা ঘ্রাণ বা স্বাদ সেটা নষ্ট হয়ে যাবে। আর বেশি পরিমাণে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা যেহেতু ভেজে নিয়েছি মাছ। আর এই যে এখানে 4-5টার মতো কাঁচামরিচ অ্যাড করলাম। কাঁচামরিচটা ইচ্ছে করলে আপনারা কিন্তু আস্ত দিলে অনেক সময় কাঁচামরিচ অনেকে খেতে পছন্দ করে, তো ডলে খেতে পারবেন। আর এই যেভাবে দিয়ে আমি কিন্তু পানিটা দিলাম, বলক ওঠার অপেক্ষায় আছি। এই যে বলক কিন্তু উঠে গিয়েছে। বলক ওঠার পর পরেই কিন্তু মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে দিতে হবে। আর নিচ দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে দিলাম। আর এমনভাবে একটু নাড়তে হবে যেন মাছ ভেঙে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। আর দেখুন, এভাবে প্রায় 15 মিনিটের মতো আমি রান্নাটা করার পর এখন জিরে গুঁড়োটা অ্যাড করব। আর জিরে গুঁড়োটা অ্যাড করার সময় চুলার তাপটা কিন্তু আমি একেবারে কমিয়ে রেখেছি। এরপরে কিন্তু একটু বাড়িয়ে দেব। এই যে এখন একটু বাড়িয়ে দিলাম। এভাবে প্রায় 2-3 মিনিট রেখে মাছটাকে একটু ঝুলিয়ে রান্নাটা করে নেব। প্রায় শেষ পর্যায়ে কিন্তু এখন রান্নাটা। যারা এতক্ষণ ধরে কষ্ট করে দেখলেন আর যারা আগেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেল, প্লিজ দেখতে থাকুন লাইক দিয়ে। ভালো লেগে গেলে আমার রান্নাগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবেন না।